আজকে বললাম না ভাই আজকে ভিডিও জুড়ে সব আনকমন আনকমন ড্রোন থাকবে এই যে দেখেন এটা উপরে কি দেখছেন এটা হচ্ছে কি একটা ট্যাঙ্কি এটার মধ্যে হচ্ছে কি আপনার জেল বুলেট থাকবে জেল বুলেট থাকবে এটার ভিতরে জেল বুলেট থাকবে আর এই ড্রোন দিয়ে এখন মনে করেন যে আপনি যেখানে খুশি সেখানে মানে বুলেট মারতে পারবেন শুট করতে পারবেন ঠিক আছে সেই সিস্টেম করা একদম সেই সিস্টেম করা আছে এখানে জেল বুলেট বলবেন আর হচ্ছে শুট করবেন ঠিক আছে আর এটাতে কিন্তু ক্যামেরা আছে একদম এইচডি ক্যামেরা একদম লেটেস্ট একদম লেটেস্ট ই58 মডেল এই মডেলটা মনে হয় না অন্য কোনো দোকানে পাবেন সারা বাংলাদেশে

যেখানে রাখবেন ওইখানে আপনার একদম স্মুথ ভাবে ভিডিও করতে পারবেন তো আজকে এই যে দেখেন একদম রিমোট সিস্টেম ক্যামেরা আপনার যেটা করতে পারবেন তো আজকে হচ্ছে একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে মানে আপনার চার হাজার টাকা থেকে শুরু করে যেটা হচ্ছে কি আপনার তিন বছর বাচ্চা চালাবে চার হাজার টাকা থেকে শুরু করে একদম প্রফেশনাল মানে দেখেন লাখ টাকা ড্রোন সহ দেখা দিবো আজকে ঠিক আছে আজকে ফুল ভিডিওটা আপনার দেখবেন স্কিপ না করে তাহলে কিন্তু আপনার একটা শখের ড্রোন কিন্তু পারবেন শখের ড্রোন থেকে একদম পানির দামে বেশি কথা বলা বলো না শুরুতে আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি ঢাকা ফার্ম গেট সাউদিয়া সুপার মার্কেটের দুতলায় চোদ্দ নম্বর সবচেয়ে শখের ড্রোন অথবা যারা না আসতে পারবেন সারা বাংলাদেশে ঘরে বসে এই প্রোডাক্ট গুলো অর্ডার করতে পারবেন মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে দুইশো টাকা অ্যাডভান্স দুইশো টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে পারবেন আজকে আমি একদম রিজনেবল প্রাইস থেকে একদম আপনাদেরকে প্রোডাক্ট গুলা দেখাই দিব আচ্ছা রিজনেবল প্রাইস থেকে আমরা প্রোডাক্ট গুলো দেখবো আর সারা বাংলাদেশে কিন্তু আপনি ঘরে বসে নিতে পারবেন আর ফুল ডিটেইলস কিন্তু দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে অন স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এখানে কিন্তু আপনি ইমো WhatsApp সাহায্য কিন্তু কন্টাক্ট করতে পারবেন আচ্ছা তো পলক ভাই আমরা আসলে প্রথমে কোন ড্রোনটা দিয়ে শুরু করব এটা যে আপনার বর্তমান বাজারে লেটেস্ট একটা মডেল যে মডেলটা হচ্ছে কি আপনার সব দোকানে পাবেন না শুধু হচ্ছে কি আমাদের শকের ড্রোনই পাবেন আচ্ছা এটা আমরা নিজে ইনপুট করে নিয়ে আসছি এটার কোয়ালিটি এত ভালো প্রাইস অনেক কম এটা হচ্ছে আপনার C1 মডেল আর এটার মধ্যে কিন্তু আপনার কালার পেয়ে যাবেন একটা সাদা কালার হয় একটা ব্ল্যাক কালার হয় এটা দিচ্ছে আজকে মাত্র চার হাজার টাকায় এটা পড়তেছে মাত্র চার হাজার ড্রোন পাওয়া যায় জি চার হাজার টাকায় এটা কিন্তু ক্যামেরা সহ দুই দুইটা ক্যামেরা আছে এই যে নিচে একটা ক্যামেরা সামনে একটা ক্যামেরা দুইটা ব্যাটারি আছে আচ্ছা ঠিক আছে দুইটা ক্যামেরা দুইটা ব্যাটারি সহ অনলি চার টাকা তারপরে আরেকটা প্রোডাক্ট দেখাবো এই যে দেখেন একদম লেটেস্ট এই মডেলটা মনে হয় না অন্য কোন দোকানে পাবেন সারা বাংলাদেশে এই মডেলটা শুধু শখের নিয়ে আসছে এটার মধ্যে আপনারা এস ডি ক্যামেরা পেয়ে যাবেন ডি ক্যামেরা ক্যামেরা দুইটা ক্যামেরা থাকবে আর হচ্ছে কি আপনার দুইটা ব্যাটারি থাকবে দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম প্লাস হচ্ছে কি আপনার এটা আপনার উপর উঠবে তিরিশ তালা তিরিশ তালা উপর উঠবে দূরে যাবে হচ্ছে পাঁচশো মিটার পর্যন্ত প্রাইস টা নিচ্ছে আজকে মাত্র চার টাকা প্রাইস মাত্র চার মাত্র চার টাকায় দেখেন কত সুন্দর ফিনিশিং একদম সিলিকন বডি আশ্রাবেন ভাঙবেন না কিচ্ছু হবে না ঠিক আছে তারপর আমি আপনাদেরকে আরো কমের ভিতরে কয়েকটা প্রোডাক্ট দেখাই দিব যেরকম আপনার এই যে দেখেন এটা আছে একটা প্রোডাক্ট এটা হচ্ছে কি আপনার এফ সেভেন মডেল

নিচে একটা ক্যামেরা দেওয়া আছে ফলোইং মোডে যেটা হচ্ছে কি আপনার ড্রোনটা চালায় আপনি নিজে যাইতে যাবেন আপনাকে ফলো করবে ঠিক আছে আর কি অপশন চান এত কম দামে ড্রোনের ভিতরে আপনারা একদম মনে করেন যে ব্লগিং ভিডিও থেকে শুরু করে ফেসবুকের রিলস তারপর হচ্ছে কি টিকটক ভিডিও সব করতে পারবেন এখন একদম মনে করেন যে কম প্রাইজের ভিতরে ড্রোন পারচেজ করে ঠিক আছে

আর এটাতে আপনার এই কোয়েল মোটরটা পেয়ে যাচ্ছেন যেটা যত বাতাসে থাকুক এক জায়গায় থাকবে অনেকে হচ্ছে সেন্ট মার্টিন ঘুরতে যায় বা হচ্ছে কি আপনার কক্সবাজার ঘুরতে যায় রিসেন্টলি অনেকে কক্সবাজার ঘুরতে গেছে আমার কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট নিয়ে গেছে তারা ভিডিও করার জন্য ঠিক আছে তো এটা হচ্ছে কি আপনার ইডাবল এইট ম্যাক্স মডেল এটাতে আপনারা এস ডি ক্যামেরা পাবেন দুইটা ব্যাটারি পাবেন দুইটা ক্যামেরা পাবেন আর এই ডোনটা এত সুন্দর ব্যালেন্সিং আমি আপনাদেরকে মনে করেন যে যখন আপনারা পারচেস করবেন অবশ্যই ভিডিও কলে দেখে শোনা পারচেস করবেন আর হচ্ছে যারা দোকানে আসবেন আমি কিন্তু সরাসরি চালায় দেখা দিব তো এই ই ডাবল এইট ম্যাক্স আমরা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 5500 টাকায় মাত্র 5500 টাকায় ই ডাবল এইট ম্যাক্স তারপরে আমাদের কাছে নতুন একটা মডেল আছে এই দেখেন একদম আজকে সব আনকমন আনকমন কালেকশন থাকবে যেগুলো 2025 সালে আসার কথা ছিল এখন আপনারা 2024 সালে পেয়ে যাচ্ছেন শখের ড্রোন থেকে আচ্ছা 2024 সালে পরে 2024 এ পাওয়া যাবে জি জি এই যে দেখেন এটা ক্যামেরা দেখেন কত সুন্দর এটার ক্যামেরাটা ভাই ডিজিআই ম্যাভিক ফোর প্রো একটা মডেল আছে যেটার দাম হচ্ছে প্রায় সাড়ে তিন লাখ টাকা ওইটার সেম টু সেম ক্যামেরা করা হয়েছে ঠিক আছে ওইটার ক্যামেরার লেন্স সেম এরকম প্লাস হচ্ছে টু এক্স গিম্বল ক্যামেরা উপরে হচ্ছে গিয়ে সেন্সর জাইরোস্কোপ আছে এটা হচ্ছে ব্রাসলেস মোটর কয়েল মোটর যেটা ফুল বডিটা হচ্ছে সিলিকনের বডি উপর উঠবে চল্লিশ তালা দূরে যাবে হচ্ছে গিয়ে এক কিলোমিটার পর্যন্ত এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র সবার জন্য মাত্র দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা সবার জন্য হচ্ছে আট হাজার পাঁচ পাঁচশো টাকা তারপরে যারা ভিডিওটা শেয়ার করে যোগাযোগ করবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে আজকের ভিডিওতে যে সর্বোচ্চ শেয়ার করবে ঠিক আছে তাদের জন্য একটা গিফট আছে সিক্রেট গিফট সবাই ভিডিওটা শেয়ার করে তারপর অর্ডার করবেন সবার নাম কাউন্ট করে হচ্ছে কি আমরা একটা লটারি দিয়ে দিব যারা লটারিটা বিজয়ী হবে তারা কিন্তু একটা গিফট পেয়ে যাবে ভালো মানের একটা গিফট পেয়ে যাবে তারপরে যে ডোনটা দেখাবো দেন বডিটা দেখেন একদম ফুল কার্বন ফাইবার বডি এটা হচ্ছে কি ফুল কার্বন ফাইবার বডি উপরে সেন্সর আছে ক্যামেরাটা থাকবে 2 এক্সিস গিম্বল ক্যামেরা

আর জ্বলবে প্লাস হচ্ছে কি আপনার উপর সেন্সর আছে নিচে আছে ফলোইং মোডেল এক কিলোমিটার এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা আচ্ছা সাত হাজার পাঁচশো টাকা মনে করেন যে এটা হচ্ছে এত সুন্দর একটা ড্রোন একশোর ভিতরে একটা ধরতে পারেন একশোর ভিতরে একশোর ভিতরে একটা এটা দুইটা কালার হয় একটা হচ্ছে অরেঞ্জ কালার একটা হচ্ছে ব্ল্যাক কালার আর এই ড্রোনটাতে কিন্তু আপনারা সেন্সর পেয়ে যাচ্ছেন টু এক্সেস গিম্বল ক্যামেরা পেয়ে যাচ্ছেন ফ্ল্যাশ লাইট পেয়ে যাবেন প্লাস হচ্ছে কি আপনারা এখানে আরো অনেক অপশন পেয়ে যাবেন যেগুলো হচ্ছে যোগাযোগ করলে আমরা বিস্তারিত বলে দিব ভিডিওতে কিন্তু সব ফাংশন বিস্তারিত বলা যায় না কিন্তু আমরা

তারপরে হচ্ছে কি আপনারা ব্রাসলেস মডেল পাচ্ছেন ব্রাসলেস মোটর ব্রাসলেস মোটর পাচ্ছেন সাথে আপনারা কিন্তু প্রত্যেকটা ড্রোনের সাথে ওয়ারেন্টি পাবেন যে কোনো সমস্যা হলে শখের ড্রোন আপনারা ড্রোন সার্ভিস করে দিবে ফ্রিতে আর যদি কোনো পার্স লাগে পার্স এর আপনাদেরকে পে করতে হবে তারপর আমি আপনাদেরকে এটা প্রাইসটা বলি নাই প্রাইসটা বলে দিচ্ছি এটা প্রাইসটা নিচে আজকে মাত্র 9500 টাকা এটা প্রাইস করতেছে 9000 9500 টাকা এটা হচ্ছে আপনার LF632 মডেল আর এই মডেলটা কিন্তু একদম অফিশিয়াল ভার্সন একদম জেনুইন ভার্সন আর এটার মধ্যে কিন্তু আরো একটা মডেল পাওয়া যায় সেম হুবহু এটার মতো দেখতে ওই মডেলটা আমি আপনাদেরকে বলবো না অনেকে দেখবেন যে আপনার এল এফ সিক্স থ্রি পারবে না সেম জিনিসটা অন্য মডেল দেখাবে ওটা হচ্ছে কি আপনার ক্যামেরাটা একটু লো কোয়ালিটি সো আপনারা দেখে শুনে যাচাই করে দেন পারচেজ করবেন সকেট অলওয়েজ আপনাদেরকে একদম মনে করেন যে ভালো একটা ইনফরমেশন দিয়ে থাকি আমরা কিন্তু ড্রোনের একদম অ্যাকচুয়াল ইনফরমেশনটা দিয়ে থাকি আর আমরা যেহেতু অনেকদিন যাবত এই ড্রোনের বিজনেসটা করতেছি প্রায় চার পাঁচ বছর যাবৎ তো আমরা কিন্তু প্রোডাক্টগুলো কালেকশন করার সময় কিন্তু একদম মনে করে যে দেখে শুনে কালেকশন করি কোন প্রোডাক্টটা কিরকম কোয়ালিটি কারণ আমি যদি ভালো প্রোডাক্টটা কালেকশন করি চায়না থেকে তাহলে কিন্তু আমার মানে যারা পার্চেস করবে আমার ভিউয়ার্স আছে ক্রেতারা আছে তারা কিন্তু একটা ভালো মানের প্রোডাক্ট পাবে তো ওই জিনিসটা হিসাব করে কিন্তু আমরা প্রোডাক্ট এবং আস্থার জায়গা যদি আমি মনে করি অবশ্যই ড্রোনের একটা বিশ্বস্ত সব সেটা হচ্ছে শকের ড্রোন রাইট

তো এই জিনিসটা কিন্তু একদম টোটালি ইউনিক মডেলটা হচ্ছে এফ ওয়ান ডাবল নাইন মডেল ব্রাসলেস মোটর সেন্সর আছে বাড়ি খাবে না নষ্ট হবে না চল্লিশ মিনিট ফ্লাইং টাইম আর কি চান আপনারা মডেলটা মনে রাখবেন এফ ওয়ান ডাবল নাইন স্ক্রিনশট তুলেন এখনই এটা কিন্তু আপনার মনে করেন যে বাজেটের ভিতরে সেরা একটা ড্রোন হতে যাচ্ছে যারা হচ্ছে কি আপনারা ব্লগিং করতে যাচ্ছেন বন্ধুরা মিলে একটা শখ ড্রোন কিনতে চাচ্ছেন বা হচ্ছে কোথাও ঘুরতে যাবেন একটা ভালো মানের ড্রোন খুঁজতে চান তারা এই ড্রোনটা পারচেস করতে পারেন শখের ড্রোন থেকে প্রাইস নিচ্ছি মাত্র দিচ্ছি আজকে সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার পাঁচশো মাত্র সাত হাজার টাকা সাত হাজার পাঁচশো টাকা গাইস যারা হচ্ছে শেয়ার করবেন তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে আর আমাদের শপের অ্যাড্রেস টা আবারও বলে দিচ্ছি গাইস যারা আসবেন আমাদের শপে দেখে শুনে পারচেস করতে চান চলে আসবেন ঢাকা ফার্ম সাউদিয়া সুপার মার্কেটের দুতালাই ঢাকা ফার্ম বাস থেকে যেখানে নামবেন ওখানে আমাদের দোকান না চিনলে না বুঝলে ফোন দিবেন আমরা কিন্তু রিসিভ করে নিয়ে আসবো এই যে দেখেন তারপরে দেখেন কত সুন্দর আনকমন একটা ড্রোন আজকে বললাম না ভাই আজকে ভিডিও জুড়ে সব আনকমন আনকমন ড্রোন থাকবে এই যে দেখেন এটা উপরে কি দেখছেন এটা হচ্ছে কি একটা ট্যাঙ্কি এটার মধ্যে হচ্ছে কি আপনার জেল বুলেট থাকবে জেল বুলেট থাকবে ভিতরে জেল বুলেট থাকবে আর এই ড্রোন দিয়ে এখন মনে করেন যে আপনি যেখানে খুশি সেখানে মানে বুলেট মারতে পারবেন শুট করতে পারবেন ঠিক আছে সেই সিস্টেম করা একদম সেই সিস্টেম করা আছে এখানে জেল বুলেট বলবেন আর হচ্ছে শুট করবেন ঠিক আছে আর এটাতে কিন্তু ক্যামেরা আছে একদম এইচডি ক্যামেরা এই যে ক্যামেরা লেন্সও দেওয়া আছে বিভিন্ন কালারে বিভিন্ন মোডে বিভিন্ন স্টাইলে ভিডিও করতে পারবেন এত অপশন দাও আছেটাতে প্লাস হচ্ছে ব্রাসলেস মোটর যার কারণে স্টেবিলিটিটা খুবই ভালো আবার অনেকে হচ্ছে যে ড্রন দিয়ে প্রিয়জনদের বাড়িতে বা জনের কাছে কিছু পাঠায় দিতে চায় মানে ড্রন দিয়ে চিঠি পাঠায় দিতে পারবেন এই যে এই জিনিসটা হচ্ছে যে এখানে টান দিয়ে খুলবেন এখানে একটা চিঠি দিয়ে দিবেন দিয়ে প্রেমিকার কাছে পাঠা দিবেন বন্ধুৰ কাছে পাঠায় দিবেন বা হচ্ছে যে কোনো কিছু পাঠায় দিতে পারবেন এই ড্রন দিয়ে এটা মডেল হচ্ছে K11 মডেল আর এটা প্রাইস টা সবার জন্য একদম রিজনেবল করে দিচ্ছি যেন সবাই পারচেস করতে পারে বর্তমানে বাংলাদেশের যে অবস্থা সবারই মোটামুটি হাতের অবস্থা খুবই খারাপ টাকা পয়সা খুবই শর্ট তো এই জন্য হিসাব করে আমি আজকে দিচ্ছি এটা প্রাইস সাত হাজার পাঁচশো টাকা এটার প্রাইস মাত্র টাকা তারপরে আমি আপনাদেরকে আরো একটা ড্রোন দেখা দিব এটা হচ্ছে মডেল এটা হচ্ছে কার্বন ফাইবার এক কিলোমিটার রেঞ্জ ফোর ক্যামেরা বলতে পারেন একদম মানে আশি ফোর কে যেটা এটা প্রাইস টা নিচ্ছে হচ্ছে আজকে মাত্র

ফুল বডি টা ভাই এতটা হেভি ড্রোনটা বডিটা আপনি হাতে না নিলে বিশ্বাসই করতে পারবেন না যারা হচ্ছে অনলাইন ভিডিও কলে দেখবেন তারপরে পারচেস করবেন আর হচ্ছে গিয়ে আপনারা অনেকে অনলাইনে আপনারা অ্যাডভান্স করতে গিয়ে প্রতারিত হন তারা হচ্ছে গিয়ে আপনার অ্যাডভান্স করার আগে ভিডিও কলে আমাকে দেখবেন এই শখের ড্রোনের লোগো দেখবেন ফার্স্ট যেটা আপনার মাস্ট ভি দেখা লাগবে আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারে কখনো প্রতারিত হবেন না যেটা চাবেন সেটাই পাবেন তো এই ড্রোনটা মিনি থ্রি মডেল যেটা বলা হয় এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা ভাই

একদম মাথা নষ্ট করার একটা এটার কালারটা দেখেন সিলভার কালার কত ধরনের কত কালারের ড্রোন আসলো ভাই সিলভার কালার এর ড্রোন এই পতন আসলো সিলভার কালার এর ড্রোন এই প্রথম আসলো শকেট ড্রোন ক্যামেরা এস ডি ক্যামেরা লেন্সলেস মোটর সেন্সর আছে এক কিলোমিটার রেঞ্জ সাথে ফাইবারের একটা ওয়াটারপ্রুফ আপনারা ক্যারি বক্স পেয়ে যাবেন এর প্রাইস দিচ্ছে আজকে মাত্র 7500 টাকা 7500 টাকা মাত্র 7500 টাকা गाइस তারপরে হচ্ছে কি আমি আমি আপনাদেরকে এই যে দেখেন Mavic 3 Mavic 3 আচ্ছা দেখেন কত বড় একটা ড্রোন Mavic 3 এটার মধ্যে আরেকটা মডেল আছে Mini 3 দুটোটার প্রাইস কিন্তু सेम দুটোটার কোয়ালিটি আছে এইচডি ক্যামেরা ব্রাশলেস মোটর সেন্সর আছে বাড়ি খাবে না জাইরোস্কোপ আছে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম এক কিলোমিটার রেঞ্জ এই দুটার শুধু আপনার কালারটা একটু চেঞ্জ এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক এটা হচ্ছে আপনার শাইনিং ব্ল্যাক তো যার যেটা পছন্দ নিতে পারবেন প্রাইস নিচ্ছি অনলি নয় হাজার পাঁচশো টাকা অনলি নয় হাজার অনলি নয় হাজার পাঁচশো টাকা আর গাইস এটা হচ্ছে যে যারা এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে জিপিএস শো যারা হচ্ছে জিপিএস শোটা নিতে যাচ্ছে এটার ভিতরে তাদের জন্য প্রাইস দাম করছে অনলি 14500 টাকা আচ্ছা জিপিএস শোটা নিলে হচ্ছে 14500 টাকা 14500 টাকা রাইট তারপরে আমি আপনাদেরকে আরেকটা জিপিএস শো প্রোডাক্ট দেখায় দিব এটা হচ্ছে আপনার 968 জিপিএস মডেল 968 জিপিএস মডেল 968 জিপিএস মডেল এটা প্রাইস দিচ্ছি মাত্র 13500 টাকা 13500 টাকা 13500 টাকা 1 কিলোমিটার কভারিং রেঞ্জ ঠিক আছে

এটা হচ্ছে আপনার কিছু করতে হবে না তো এই জিনিসটা হচ্ছে কি আপনার দেড় মিনিমাম দেড় মিটার দূর থেকে এটাকে অবজেক্ট করবে তো আপনার ড্রোন নষ্ট হওয়ার কোনো চান্সই নাই প্লাস হচ্ছে এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা একটা অরেঞ্জ কালার একটা হচ্ছে ব্ল্যাক কালার সামনে খুব সুন্দর কালারফুল লাইটিং থাকবে এখানে টু এক্স এইচ ক্যামেরা পেয়ে যাচ্ছেন ব্রাসলেস মোটর দুই কিলোমিটার রেঞ্জ দুই কিলোমিটার রেঞ্জ পাওয়া যায় দুই কিলোমিটার কাভারিং রেঞ্জ প্রাইস দিচ্ছি মাত্র মাত্র

আর এখানে থ্রি এক্সেস গিম্বল ক্যামেরা পাচ্ছেন ড্রোনটা অন করার সাথে সাথে ক্যামেরা স্টেবল হয়ে যাবে ড্রোন নড়াচড়া করলে ক্যামেরা এক জায়গায় থাকবে যার কারণে ভিডিওটা একদম স্মুথ একটা ভিডিও আসবে আর এটা কিন্তু আপনার রেড কয়েল রেড কয়েল মোটর এই যে দেখেন আচ্ছা রেড কয়েল মোটর এই যে দেখেন ভিতরে রেড কয়েল দাও আছে যেটা হচ্ছে একদম কয়েল মোটরের ভিতরে প্রিমিয়াম একটা মোটর আর এটা রেঞ্জ হচ্ছে 1.5 কিলোমিটার পর্যন্ত 4K আলট্রা এইচডি ক্যামেরা

আর এটা হচ্ছে কি আপনার ফোর কে ক্যাল্ট্রেস ডি ক্যামেরা পাবেন এই যেখানে দেখা যাচ্ছে ক্যামেরা আর এই ডোনটা কিন্তু আপনার চোদ্দ থেকে তিন কিলোমিটার কভারিং রেঞ্জ প্রাইস নিচ্ছি আর একটা প্রোডাক্ট দেখা হয়ে যায় সেই সেই কত বলো দেখেন এই যে দেখেন কত বলো এর ইলেভেন এটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন আপনারা এটা তো আপনারা

দেখেন কতটা সুন্দর রিমোট সহ দেওয়া আছে চার্জিং সিস্টেম রিমোট কিন্তু ঠিক আছে তো এটা হচ্ছে দুই ব্যাটারিতে 60 মিনিট ফ্লাইং টাইম পাবেন ফোর কার ক্যামেরা এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র 36000 টাকা প্রাইস কত আছে মাত্র 36000 মাত্র 36000 টাকা আরেকটা ড্রোন আছে যেটা নাকি আমি আনবক্সিং করলাম না ড্রোনের রাজা এটা ড্রোনের রাজা বলতে এই দেখেন F22S মডেল ড্রোনের রাজা দেখেন কত ফোল্ডিং ড্রোন ফোল্ডিং ড্রোন এটা তো ফোর কার ক্যামেরা পাবেন

প্লাস হচ্ছে এই পাশে আপনারা দেখেন এখানে কত মডেল আছে যারা হচ্ছে আমাদের কাছ থেকে হোলসেলে নিতে চান হোলসেল নিতে পারবেন কারণ এটা হচ্ছে আমাদের ডিসপ্লে সেন্টার আমাদের কিন্তু গোডাউনে আরো হিউজ কোয়ান্টিটি আছে হোলসেলে দেওয়া যাবে আপনারা কিন্তু নিয়ে বিজনেস করতে পারবেন আর আজকে যে মডেল গুলো দেখাইলাম এর বাইরেও কিন্তু অনেক অনেক মডেল আছে যেগুলো এক ভিডিওতে দেখানো পসিবল হয় না বা সব ডিটেলস এক ভিডিওতে বলা পসিবল হয় না আপনারা শুধু ভিডিওতে ই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন তাহলে কিন্তু আমরা সবকিছু বলে দিতে পারবো আপনাদেরকে টোটালস একদম ক্লিয়ার করে তো আপনারা কিন্তু জেনে শুনে তারপরটা একটা প্রোডাক্ট পারচেজ করতে পারবেন শখের ড্রোন থেকে আর আমাদের ভিডিওতে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবেন অবশ্যই অথবা চলে আসবেন ঢাকা ফার্ম গেট সাউদিয়া সুপার মার্কেটের দোতলায় তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন ভিডিওটা লাইক এন্ড শেয়ার করে দেখবেন আর শেয়ার করে দেবেন আল্লাহ হাফেজ